Hello friends, good morning and welcome back to my channel. তো আজকে সকালটা ঘড়ি দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে, এখন বাজে হচ্ছে 6:40 আর ঘুম থেকে উঠেছি 6:05। অবশ্যই তার একটা কারণ আছে। আর অনেক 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 দিন পরে এরকম সকালবেলা ঘুম থেকে উঠলাম। তো তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখাই। দেখো মা রাস্তাঘাট, বাড়ির সামনেটা সব আর কি ধুয়ে দিয়েছে। আর এইদিকে মা বাইরের কাজ সেরে গেছে স্নান করতে, আর সূর্যি মামা সবে টুকি দিচ্ছে। আর ওখানে রয়েছে ঠাকুরের বাসন, যেটা মা আর কি ধোবে। তো 6:30টার সময় আসবে হচ্ছে পড়তে, তো সেই কারণেই আর কি আমার ঘুম থেকে ওঠার তাড়া। পড়ানো হয়ে যাওয়ার পরে স্নান দান করে চলে এসেছি। আর দেখো আমি ব্যাগও গুছিয়ে ফেলছি, আর ব্যাগ গোছাতে আমাকে কে হেল্প করছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আশা করছি বুঝতেও পারছো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে 10:05 আর এখনও ও এখানে, একটু পরেই ওকে দিয়ে আসবো, কারণ 11টা থেকে পড়তে আসবে। আজকে ঘুম থেকে উঠেছি কখন তোমরা ওই 6:05 তখন, যেহেতু 6:30টার সময় পড়তে আসার কথা, যেহেতু আজকে দিদি বাড়ি যাবো সেহেতু হচ্ছে যে সকালের দিকেই মানে সমস্ত পড়ানোটা কমপ্লিট করে দেবো। এবার ঘুম থেকে তো যেহেতু অত সকালে উঠেছি, শুধু ঝিমুনি ঝিমুনি লাগছে, তো আমি 8:30টার সময় স্নান করে নিয়েছি। আর ও তখন, আমি যখন স্নান করতে ঢুকেছি তখনই ও এসেছে, 8:30 নাগাদই এসেছে। আর ওর সাথে আজকে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। ওই ঘরে গিয়ে, আমাদের তো ওই ঘরের স্পেসটা একদমই কম, মা ওদিকে ঠাকুর মানে পুজো দিচ্ছিল, আর এদিকে আমাদের আলমারি, মানে আলমারি আর এদিকে হচ্ছে তোমার খাট, মাঝখানে ও ঢুকে না নাচছে এরকম। তো নাচতে নাচতে ওই আলমারিতে ঠোকা খেয়ে এদিকে ঘুরে আর ইয়ের মধ্যে খাটের মধ্যে লেগে জিভটা কেটে গেছে, ওর একদম দাঁতটা ধার।
আর ওর দাঁতটা সবে উঠছে না, একদম ধারালো দাঁতটায় লেগে, আর কচি জিভটা তো দেখবে সবারই একদম ইয়ে থাকে, তো জিভটা কেটে গেছে।
কি ওরে দিয়ে আসবো?
হ্যাঁ ওকে একটু দিয়ে আসো, আমি পুজো দিয়ে খেয়ে দিয়ে এবার পড়াতে বসতে হবে না।
সব দে তাহলে আমি ওরে দিয়ে এসে পাচ্ছি।
একটু একটু টাটা করে দাও। হ্যাঁ বলো বলো আমি, বলো বলো আমি ভালো আছি।
বন্ধুরা
বলো আমাকে এখন দেখা যাবে না কদিন, তাই না? পিপি ঘুরতে যাবে, তাই তো? পিপি কোথায় যাবে? ঘুরতে।
বলো আমি রোজ আসবো, কিন্তু পিপি থাকবে না।
হ্যাঁ বল আমি তো আসবো, কিন্তু পিপির সাথে তো দেখা হবে না, ভিডিও হবে না।
কিন্তু আমি তো থাকবো না, আমিও যাবো তো পিপির বাড়ি।
একটু টাটা করে দাও। ব্রেকফাস্ট করছি রুটি আর তরকারি। আর একটু আগে মিষ্টি ফোন করেছে, বলছে রেডি হ, ভেবেছে মনে হয় সকালেই যাব। তা আমি বললাম কিসের জন্য রেডি হবো, এত তাড়াতাড়ি রেডি হবো কেন, আমি তো সন্ধেবেলা যাবো। তোর মা আবার বলছে যে তুই যখন পড়ে আসবি তখন মনি আসবে। তো আমি জিজ্ঞাসা করলাম কি রে কী খাবি, কি নিয়ে যাবো? খেলনা নিয়ে আয়। আমি বলছি কী খেলনা, খাবার জিনিস বল, খাবার জিনিস নিয়ে যাবো। তো খাবার জিনিসও আমি বলছি ওরিও, ও ওরিও বিস্কুট খেতে ভালোবাসে, আইসক্রিম বলছিলো। এবার দিদি বলছে না আইসক্রিম ও আনবি না এখন। তো সেই জন্য ওরা কোনো বোর্ড নেই, মানে এক্সাম দিই যে আমরা বোর্ড আছে না, ওই বোর্ড নেই। তো আমি ভাবলাম ওর জন্য একটা বোর্ড কিনে নিয়ে যাব। আর মিষ্টি আর আবিরের জন্য যে জিনিসটা অর্ডার করেছিলাম ওটা আজকে আসবে। তো ওইটার তিনটে জিনিস, মানে সেট তিনখানা, তো একটা আবিরকে দেবো, একটা মিষ্টিকে দেবো, আর দিদি বললো যে একটা, দিদি না সরি মা বললো যে একটা ঘরে রাখবি, যাতে মিষ্টি আসলে ওটার মধ্যে দিলে খেতে পারে, আবির আসলে ওটার মধ্যে দিলে খেতে পারে। একটা আমাদের বাড়িতে ওই জন্য থাকবে, আর একটা মিষ্টির জন্য নিয়ে যাওয়া হবে, আর একটা আবিরকে দিয়ে দেওয়া হবে। আর মিষ্টির জন্য বললামই যে বোর্ড নিয়ে যাব, আর দেখি খাওয়ার জিনিস টুকটাক ভালো কিছু যেটা ওর পছন্দ, ও আবার ক্যাডবেরি ট্যাডবেরি অত পছন্দ করে না, তো দেখি যেটা পারবো নিয়ে যাবো। তো অবশ্যই কিনলে তো তোমাদের সাথে শেয়ার করবোই, যাওয়ার সময় কিনবো, কারণ এখন আর আমার বেরোনো হবে না। এখন 10টা 15 বেজে গেছে, পড়তে আসবে। আর এই এখন যে পরিমাণে রোদ উঠছে, গরমকালে আমি সারাদিন আমার মানে বেরোতে ইচ্ছা করে না, মানে খুব আর্জেন্ট না হলে বেরোই না বলতে গেলে। তো বেরোবো না, যাওয়ার সময় একেবারে ব্যাগ তো প্যাকিং হয়ে গেছে দেখলে। তারপর দিদি আর একটা শাড়ি নিতে বলেছে, সেই শাড়িটাও ঢোকালাম। আর ও তো মা আবার দিদির জন্য পাতুরি করছে, যেহেতু দিদিদের বাড়িতে অত পাতুরি ফাতুরি হয় না, ওরা তো পাতুরি টাতুরি করে না, তো মা ওর জন্য দিদির জন্য মাছ পাতুরি। এখানে পাতুরি ম্যারিনেট করা হচ্ছে। এখানে রয়েছে একটা ডিম, হাফ মানে অর্ধেক করা হয়েছে মাঝখান দিয়ে, বাটা মাছ আর রুই মাছ। পুরোটা তো দিদির বাড়ি যাবে না নাকি?
না না, করছি তো আমরা খাবো, ওর বাড়িতে পাঠাবো।
আর দিদি ডিম পাতুরি অনেকদিন ধরে খায়নি, যেহেতু ওদের বাড়িতে হয়ই না, তাই ডিমও দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ, মানে সবই একসাথে হয়ে যাবে। বাবা চোখ জ্বলছে সর্ষের তেলের ঝাঁঝে। আর পুরো হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো।
আর এই যে দেখো জিনিসটা চলে এসেছে। তো পড়াচ্ছিলাম যখন, মানে পড়াতে বসেছিলাম 11টার সময়, 11টার সময় চারজনকে পড়িয়ে দিয়েছি, আর সকালে একজন পড়ে গেছে। পড়ানো মোটামুটি আজকের মতো কমপ্লিট, আবার মন্ডে পড়াবো। তো এই যে দেখো এই মিকি বোল তিনটে, এই তিনটের মধ্যে তোমাদের তো বললামই এই গ্রিন কালারেরটা আবিরের জন্য, মানে আবিরকে দিয়ে আসবো এখন। আর সেই গ্রিন কালারটা হচ্ছে মিষ্টির জন্য, অরেঞ্জটা আপাতত আমাদের বাড়িতে থাকবে, ওরা দুজনই যখন আসবে তখন ওদের দুজনকে ওটা আর কি ইউজ করতে দেবো বা কোনো কিছু খেতে দেবো, বাচ্চারা এটাতে আরও এক্সাইটেড হবে। তো এই দেখো অরেঞ্জ কালারটা আপাতত আমি এই ওয়ার্ড্রবের ভেতরে ঢুকিয়ে রেখে এখন আমি যাব আবিরকে ওটা দিতে। আর আবিরকে ওটা মানে পেয়ে তোমাদের তো আর ওটা দেখাতে পারিনি, এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, ওটাতেই সব কিছু এখন খাবে। আর যাওয়ার সাথে সাথেই বৌদি ধুয়ে ঠুয়ে আঙুর খেতে দিয়েছে, তো আঙুরটা খেয়েছে। এই যে দেখাচ্ছি এটা মিষ্টির জন্য আর কি নিয়ে যাচ্ছে এই কালারটা। তো এই যে ব্যাগের এখানে রেখে দিলাম, পরে ঢুকিয়ে নেব। তো খুব ও খুশি হয়েছে। আর বৌদি বিকেলে এসে বলল যে ও নাকি ওটার মধ্যে ভাতও খেয়েছে। বৌদি বললো একটার মধ্যে একটার ভাত তাকে, ওকে তো চটকে খাওয়ানো হয়, তারপরে একটার মধ্যে চাটনি এরমভাবে নিয়ে খাইয়েছে। তো আমি জেঠিবাড়ি থেকে চলে এসেছি। মা মানে আজকে পাট শাক এনেছে, তো মাকে বললাম যে আমার পাট শাকের না মানে পাট পাতার যে বড়াটা খেতে খুব ভালো লাগে। তো মা করবে না করবে না বলছিল, অ্যাট লাস্ট আমাকে বললো যে নে বেসনটা ইয়ে কর, ব্যাটারটা আর কি কর। তো আমি ব্যাটারটা করে দিয়েছি। আমি যেহেতু এটা ভালোভাবে ছাড়তে পারি না তাই মাই ছেড়ে দিয়েছে, আমি ভেজে নিচ্ছি। এখানে হয়েছে পাট শাক আর এই যে পাট পাতার বড়া, ওখানে একটুখানি একদম অল্প পরিমাণে হয়েছে থোর ভাজা, আর ওদিকে হয়েছে মুসুর ডাল আর যে পাতুরি সেটা। তো পাতুরি এখন ওপেন করা হবে, দেখো খুল যা সিম সিম বলে ওপেন করা হবে। আর পাতুরির পরিমাণটা সেরকম নয়, তো সেই জন্য মানে অল্প পরিমাণেই করা হয়েছে। অ্যাকচুয়ালি দিদির জন্য, দিদিকে উপলক্ষ করেই করা হয়েছে। তো পাতুরিটা আমাদের দিনেই শেষ হয়ে যাবে আর কি, মানে দুপুরবেলায় দিদির বাড়ির মানে জন্যই বেশিরভাগটা তোলা হবে, আর যেটুকানি থাকবে ওটা মা আমিও খেয়েছি আজকের পাতুরির। মানে এই যে খুলছে যখন এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, এত ভালো লাগছে। আমি মাকে বললাম আমি কোনোদিনও পাতুরি অত চেয়ে চুয়ে খাই না, মানে আমার পছন্দই নয় অ্যাকচুয়ালি। ডাল পাতুরি আমি খুব খেতে ভালোবাসি, তবে আজকে কি জানি এত ভালো লাগলো গন্ধটা শুকে, তো মাকে বললাম যে খাবো, তুমি আমাকে মানে একটা মাছের যে রুই মাছ ছিল, রুই না কাতলা ওই যাই হোক, মানে যেটা বড় বাটা মাছ আমার ভালো লাগে না, তো মা দিল।
তো চলে এসেছি আমি এই পারে, মানে নৈহাটিতে এখন আছি, মানে লঞ্চ পার হয়ে চলে এসেছি। লঞ্চ পার হয়ে না, মানে নদী পার হয়ে লঞ্চে করে এই পারে চলে এসেছি। তো এখন আমি জিজুকে কল করে দিয়েছি, জিজু বললো একটুখানি মন্দিরে বসতে। তো এই দেখো এখানে আমি এসেছি, আর এখানে এখন আরতি হচ্ছে, হয়তো তোমরা এখানে আমার কথাটা শুনতে পাচ্ছ না। তো এখনই জিজু ফোন করলো, তো আমি বেরিয়েও গেছি। দেখো গাড়িতে উঠেছি, আর এইখানে এই কাকুটার থেকে মিষ্টি, মিষ্টির ভাই আর আরেকটা ওর কাকার আরেক কাকার আর কি মেয়ে আছে, তার জন্য জিজু কিনছে। আর এই দেখো তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম, যেহেতু তখনও আর কি সন্ধ্যা আরতি হচ্ছিল, তো সেই জন্য আমি সেরমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।